হিজরতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে মুসলমান, মুশরিক ও ইহুদিদের মধ্যে এক ঐতিহাসিক চুক্তি করেন, যাকে বলা হয় মিসাকুল মদিনা বা মদিনার চুক্তি। এই চুক্তির মাধ্যমে মদিনা ছিল এক ঐক্যবদ্ধ রাষ্ট্র, যেখানে মুসলমান ও ইহুদি উভয় শান্তিতে বসবাস করত। কিন্তু সময়ের সাথে সাথে কিছু ইহুদি গোত্র এই চুক্তি ভঙ্গ করতে শুরু করে। প্রথমে বনু কাইনুকা এক মুসলিম নারীর সাথে বাজারে অন্যায় আচরণ করে। এই ঘটনায় তারা যুদ্ধ ঘোষণা করে বসে এবং শেষ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মদিনা থেকে বের করে দেন। তারপর আসে বনি নজির। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ষড়যন্ত্র করে। আল্লাহ তাআলা নবীকে সেই ষড়যন্ত্রের খবর দেন এবং তাদেরকেও মদিনা ত্যাগ করতে হয়। সবশেষে বনু কোরাইজা সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা করে। খন্দকের যুদ্ধে যখন মুসলমানরা বাইরের শত্রুদের মোকাবেলায় ব্যস্ত, তখন তারা পিছন থেকে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে বসে। যুদ্ধ শেষ হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিচার সালমান ফার্সির পরামর্শে সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু এর হাতে দেন। তিনি বলেন, যারা চুক্তি ভেঙেছে, যুদ্ধ করেছে, তাদেরকে ইসলামী আইন অনুযায়ী শাস্তি দিতে হবে। এভাবে মুসলমান সমাজে শৃঙ্খলা ফিরে আসে। এই ঘটনাগুলো আমাদের শেখায় প্রতিশ্রুতি রক্ষা ইমানের অংশ। চুক্তি ভঙ্গ শুধু মানুষের সাথে নয়, আল্লাহর সাথেও অন্যায়। আর ইসলামের রাষ্ট্রব্যবস্থা ন্যায় ও সততার উপর দাঁড়িয়েছিল। তোমরা আল্লাহর চুক্তি পূর্ণ করো এবং অঙ্গীকার ভঙ্গ করো না। সূরা নাহল আয়াত 91। ইতিহাস শুধু অতীত নয়, এটি আমাদের বর্তমান ও ভবিষ্যতের পথ প্রদর্শক। আল্লাহ যেন আমাদের প্রতিশ্রুতি রক্ষাকারী বানান। আমিন।